আগামীকাল সমগ্র রাজ্য জুড়ে শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। এবছর কুশমন্ডি ব্লকের কুশমন্ডি উচ্চ বিদ্যালয়, নাইট উচ্চ বিদ্যালয়, মহিপাল উচ্চ বিদ্যালয়, লোহাগঞ্জ উচ্চ বিদ্যালয়, মানিকর উচ্চ বিদ্যালয়, খাগাইল ট্রঙ্কনাথ উচ্চ বিদ্যালয় সহ মোট 6টি বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছে। এছাড়াও জানা যায় যে এবছর কুশমন্ডি ব্লকে মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 2194টি। কুশমন্ডি ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যেই শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এই বিষয়ে নাইট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাবুদ হাসান ও কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
ব্লকে দুটো সেন্টার অ্যাকচুয়ালি মূলত, একটা হচ্ছে কুশমন্ডি এএমপি সেন্টার, যার মেইন সেন্টার হিসেবে কুশমন্ডি হাই স্কুলকে বিবেচিত করা হয়, আর একটা হচ্ছে কুশমন্ডি বিএমপি সেন্টার, যার সেন্টার হিসেবে কাজ করে হচ্ছে নাইট উচ্চ বিদ্যালয়।
হুম। আচ্ছা।
এএমপি সেন্টারের আন্ডারে তিনটে ভেনু, তার মধ্যে কুশমন্ডি হাই স্কুল নিজে একটা ভেনু, এছাড়াও খাগাইল টঙ্কনাথ সরকার উচ্চ বিদ্যালয় একটা ভেনু এবং মানিকর হাই স্কুল একটা ভেনু।
হুম।
বি সেন্টারেরও ওদেরও তিনটে ভেনু, তার মধ্যে নাইট উচ্চ বিদ্যালয় নিজে একটা ভেনু এবং হচ্ছে লোহাগঞ্জ হাই স্কুল একটা ভেনু এবং মহিপাল হাই স্কুল একটা ভেনু। এবারে দুটো সেন্টার মিলে আমরা যা তথ্য পেয়েছি তাতে 2194 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে, যার মধ্যে 1080 জন হচ্ছে আমাদের এএমপি সেন্টারে এবং বিএমপি সেন্টারে হচ্ছে 1114 জন।
আচ্ছা স্যার।
এটা বিগত কয়েক বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে প্রায় 70% আমরা দেখতে পাচ্ছি মেয়ে এবং 30% ছেলে। মানে আমি আমার সেন্টারের কথা যদি বলি তাহলে 1080 জনের মধ্যে 602 জন হচ্ছে গার্লস ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেবে, আর 478 জন হচ্ছে মেল ক্যান্ডিডেট বা ছেলেরা পরীক্ষা দেবে।
স্যার।
সুবিধে বলবো যে সুবিধের বিষয় তো পরীক্ষায় আলাদা করে সুবিধের বিষয় বলে কিছু নেই। যেটা হয়েছে সেটা হচ্ছে টাইমে একটা বড় সড়ো পরিবর্তন হয়েছে।
হুম। হুম।
পরীক্ষা অনেকটা এগিয়ে এসছে, 9:45 থেকে পরীক্ষা শুরু হবে। ফলে যারা পরীক্ষা ব্যবস্থাপনায় আছেন তাদের আরও সকালবেলায় তাদেরকে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে যারা আমরা অফিসে আছি আমাদের সকাল 6টার সময় আসতে হবে। তারপর থানার বা কাস্টোডিয়ান থেকে কোশ্চেন বের করে 8টার মধ্যে আমাদেরকে প্রত্যেকটা ভেন্যুতে পৌঁছে দিতে হবে, ঢোকার অনুমতি পাবে এবং টিচারদেরকেও 8:30টার মধ্যে স্কুলে আসতে হবে এবং 9:15টার সময় আমাদের টিচাররা মুভমেন্ট করবে এবং তারা ক্লাসরুমে ইনভিজিলেশনের দায়িত্বে যাবেন। ফলে পুরো সিস্টেমটাই যেহেতু অনেক সকাল থেকে শুরু হচ্ছে, ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা টিচাররা আছেন সবার মধ্যেই একটা সকালবেলার যে একটা তাড়াহুড়োর ব্যাপার সেটা থাকছে আর কি। এটা এবার পরীক্ষায় নতুন সংযোজন যদি বলা যায় তাহলে এটাই যে খুব সকাল সকাল শুরু হচ্ছে।
কুশমন্ডি ব্লকের আন্ডারে দুটি মেইন সেন্টার, তার মধ্যে একটি হলো কুশমন্ডি এ, যেটা কুশমন্ডি হাই স্কুল অর্গানাইজ করছে, আর কুশমন্ডি বি, যেটা হলো আমাদের নাহিদ হাই স্কুল অর্গানাইজ করছে।
হুম। হুম। আচ্ছা।
এই নাহিদ হাই স্কুলের আন্ডারে তিনটি ভেন্যু, একটি হলো স্বয়ং নাহিদ হাই স্কুল, অপরটি লোহাগঞ্জ হাই স্কুল এবং মহিপাল হাই স্কুল। এই তিনটি ভেন্যুর কুশমন্ডি বি সেন্টারের যে টোটাল ছাত্রছাত্রী, তার মধ্যে টোটাল ছাত্রছাত্রীর মধ্যে 1120 জন পরীক্ষা দিচ্ছে এই সেন্টারে।
আচ্ছা।
এর মধ্যে বিগত বছরগুলোর মতোই এবছরও ছেলেদের তুলনায় মেয়ের সংখ্যাটা একটু বেশি।
হুম।
1120-র মধ্যে 664 জনই মেয়ে, অর্থাৎ 60%ই মেয়ে পরীক্ষার্থী।
আচ্ছা। স্যার।
অ্যাকচুয়ালি মাধ্যমিক পরীক্ষা তো ছাত্রছাত্রীরা তাদের জীবনের প্রথম একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছে, স্বাভাবিকভাবেই তাদের মনে একটা ভীতি কাজ করে।
হুম। হুম।
সেই জন্য আমরা আমাদের দিক থেকে সব ধরনের মানে ব্যবস্থা করে রেখেছি এবং পরীক্ষা চলাকালীন যদি কেউ কোনো অসুস্থতার সম্মুখীন হয়, তার জন্য আমরা আমাদের বিএমওএইচের কাছ থেকে অ্যাম্বুলেন্স পেয়ে যাচ্ছি, আমাদের সেন্টারেই থাকছে। তৎক্ষণাৎ আমরা কোনো অসুস্থ ছাত্র বা ছাত্রী যাতে আমরা হসপিটালাইজ করতে পারি, তার ব্যবস্থা আমাদের থাকছে। পাশাপাশি আমরা প্রত্যেকেই বিগত কয়েকদিন ধরে পরিশ্রম করছি যাতে এই সুষ্ঠুভাবে এই পরীক্ষাটা আমরা পরিচালনা করতে পারি, যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় ছাত্রছাত্রীদের।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।